عن مالك بن صعصعة رضي الله تعالى عنهما قال: قال النبي صلى الله عليه وسلم فذكر حديث المعراج وفيه: ثم فرضت علي 50 صلاة فأقبلت حتى جئت موسى عليه السلام فقال: ما صنعت؟ قلت: فرضت علي 50 صلاة. قال: أنا أعلم بالناس منك، عالجت بني إسرائيل أشد المعالجة، وإن أمتك لا تطيق، فارجع إلى ربك فسأله. فرجعت فسألته فجعلها 40، ثم مثله، ثم 30، ثم مثله، فجعل 20، ثم مثله، فجعل 10. فأتيت موسى فقال مثله، فجعلها 5. فأتيت موسى فقال: ما صنعت؟ قلت: جعلها 5. فقال مثله. قلت: سلمت بخير. فنودي: إني قد أمضيت فريضتي وخففت عن عبادي وأجزئ الحسنة 10. رواه البخاري ومسلم ونسائي وأحمد في مسنده رحمهم الله. আলোচ্য হাদিসটি মালিক ইবনে সাসাত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের হাদিস উল্লেখ করলেন। এক পর্যায়ে বললেন যে আমার উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, আর আমি সেটা গ্রহণ করে ফিরে আসতেছিলাম। যখন মুসা আলাইহিস সালাম পর্যন্ত আসলাম, তখন তিনি বললেন যে কি করলেন? তখন আমি বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর বা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তখন তিনি বললেন যে আপনার থেকে আমি মানুষদের সম্পর্কে বেশি অবগত আছি, আমি বনি ইসরায়েলদেরকে অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা করেছি এবং তাদের সম্পর্কে আমি বেশি অবগত। আপনার উম্মত এই নামাজ আদায় করতে সক্ষম হবে না, আপনি আপনার রবের নিকট ফিরে যান এবং কিছু কমানোর জন্য তার নিকট আবেদন জানান। তখন আমি ফিরে গেলাম, আল্লাহ পাককে কিছু কমানোর জন্য অনুরোধ করলাম। তখন তিনি সেটাকে 40 ওয়াক্তে রূপান্তরিত করলেন। অতঃপর একইভাবে আমি মুসা আলাইহিস সালামের কাছে গেলাম বা একইভাবে তিনি আমাকে কমানোর জন্য নিয়ে আসতে বললেন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন 30 ওয়াক্ত করলেন, এরপর 20 ওয়াক্ত, এরপর 10 ওয়াক্ত। তারপর আমি মুসা আলাইহিস সালামের কাছে আবার এসে বললাম যে 10 ওয়াক্ত করেছে। তখন তিনি বললেন যাও, আবার ফিরে যাও। এর পরবর্তীতে 5 ওয়াক্ত করা হলো। তখন যখন মুসা আলাইহিস সালামের কাছে আসলাম, এসে বললাম যে, তখন তিনি বললেন যে কি করলেন? তখন আমি বললাম যে 5 ওয়াক্ত ফরজ করা হয়েছে। তখন আবার তিনি একই কথা বললেন যে তোমার উম্মত এটা করতে সক্ষম হবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন যে আমি আমার ফরজকে জারি করে দিয়েছি এবং আমার বান্দার উপর থেকে বোঝাকে হালকা করে দিয়েছি, আর আমি প্রতি ওয়াক্ত নামাজের বিনিময়ে 10টি করে সওয়াব দান করব।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।